ঘরের ভিতরে জিন আর জিন আপনি জানেন না জিনের কারণে ছোট্ট ছোট্ট বাচ্চারা কষ্ট পায় আপনি বুঝেন না আপনার স্ত্রী পর্যন্ত জিনের কারণে কষ্ট পাচ্ছে জিন আর জিন আপনি জানেন না বুঝেন না কষ্ট পাচ্ছেন তারপরও টের পান না এরকম অনেক ঘরে না নাই এই জিন কেন আসে আল্লাহ ফেরেস্তা পাঠাইছে আমাদের বন্ধু বানায় বন্ধুদেরকে যখন আপনি ঢুকতে দিলেন না তখন সেখানে ঢুকে দুষ্ট জিন কে বলেন কে দুষ্ট জিন আপনার ঘরে আছে কিভাবে বুঝবেন দুষ্ট জিন কখন আপনার ঘরে ঢুকে কেমন করে বুঝবেন দশটা আলামত যদি আপনার ঘরে থাকেন আপনি বুঝবেন এই ঘরটা জিনের বাসা এই বাসা থেকে বাঁচার জন্যে আজকেই প্লান নিতে হবে যখনই আপনি প্লান নিবেন বাস্তবায়ন করবেন জিনের থেকে যিনি হেফাজত করবেন তিনি কে এক নম্বর ঘর হল আল বাইতুল্লা দ্বীপ ফিহি কাহিম যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বসবাস করে ওই ঘরের ভিতরে ফেরেশতা আসে না যখনই প্রবেশ না করে ওই ঘরের ভিতরে জিনেরা প্রবেশ করে এখনো বলেন ফুফুকে আপনি খবর নেন না ফুফুকে আপনি দাওয়াত দেন না খালার খবর নেন না দাওয়াত দেন না চাচার খবর নেন না চাচাকে দাওয়াত দেন না কি মা বাবার খবর নেন না আপনার ঘরে না বসবাস করতেছে কোনটা বলেন কোনটা জিন আপনার ঘরের ভিতরে বসবাস করে দুষ্ট জিন চক্রান্তকারী জিন যে জিন আপনার ক্ষতি করার চেষ্টা করে মনের ভিতরে ভয় তৈরি করে স্ত্রীর কাছে আপনার সম্মান নষ্ট করে এজন্য প্রথম এক নম্বরের পরে দুই নম্বরে চলে আসেন আলবাই তুল্লা দিব আলবাই তুল্লা কাল্প যেই ঘরে কুকুর আছে ওই ঘরে ফেরেস্তা প্রবেশ করে না স্পষ্ট হাদিসের মধ্যে এসেছে নবীজি বলছেন যেই ঘরে কুকুর থাকে সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে এখন প্রশ্ন হলো কেন হুজুর কুকুর থাকলে রহমতের ফেরেশতা কেন আসবে না বিড়াল থাকলে আসে কুকুর থাকলে কেন আসে না বর্তমান বিজ্ঞান এটা নিয়ে গবেষণা করে দেখেছে কুকুরের শরীরে এত পরিমাণ ব্যাকটেরিয়া আছে যেটা খুব দ্রুত মানুষের শরীরে গ্রো করতে পারে আপনাকে ক্ষতির ভিতরে ফেলে দিতে পারে আপনি ক্ষতির ভিতরে পড়ে যেতে পারেন তার ব্যাকটেরিয়ার কারণে আর বিড়াল হচ্ছে এমন তার শরীরের ভিতরে এমন এমন ক্ষুদ্র ক্ষুদ্র আল্লাহ রাব্বুল আলমিন শ্বাস রেখে দিয়েছেন যে ক্ষুদ্র ক্ষুদ্র শ্বাসগুলোর কারণে আল্লাহ রাব্বুর আলমিন এমন কিছু উপশম দিয়ে রেখেছেন উপসর্গ দিয়ে রেখেছেন জিন দেখলে ভয় পেয়ে যায় দুষ্ট জিনেরা সামনে আসতে সাহস পায় না এজন্য বিড়াল যদি আপনি পোষেন এটা লাভের কারণ হবে কুকুর যদি আপনি লালন পালন করেন আপনার শরীরটা রোগাগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে নানা ক্যান্সার ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে ইসলাম কখনো আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে এরপরে তিন নম্বর ওই ঘরের ভিতরে দুষ্ট জিনেরা থাকে ফেরেশতা প্রবেশ করে না আল্লাহ নবী বলেছেন আল বাইতুল্লাদি ফিহি বাউলুন মুনতাক্ব আল বাইতুল্লাদি ফিহি বাউলুন মুনতাক্ব যেই ঘরের ভিতরে ছোট্ট কোনো বাচ্চার প্রস্রাবтке রাখা হয়েছে বাউলুন মুনতাক্ব বাউলুন মুনতাকা বলা হয় গোট প্রসাব ছোট্ট বাচ্চাদের প্রসাব বাউলুন মুনতাকা ছোট বাচ্চাদের প্রসাব দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস ঘরের ভিতরে আপনি আটকে রাখলেন এই আটকে রেখে আপনি পেশাবটা পরিষ্কার করলেন না ঘরে ঘরে এখন টয়লেট আছে অ্যাটাচ বাথ আছে সেখানে আপনি পেশাব করলেন পরিষ্কার করলেন না নোংরা করে রাখলেন এই যে বাউল উন্মতাকা এই পেশাব দুর্গন্ধ যখন সৃষ্টি করে ওইখানের জিনেরা যায় এজন্য যখন আমরা বাথরুমে ঢুকে একটা দোয়া পরে ঢুকি দোয়াটা কি আল্লাহ হুম্মা

জিনেরা আপনার সন্তানকে অ্যাটাক করবে ছোট্ট বাচ্চা ঘুমের ভিতরে লাভ মেরে উঠবে আজকে থেকে সতর্ক হবেন আটকে রাখবেন ডাকরা দিয়ে একটা বালতি ব্যবহার করলেন খাতাগুলো যেটার মধ্যে রেখেছেন টয়লা রেখেছেন আটকে রাখেন যাতে করে দুর্গন্ধ না ছড়ায় আপনার টয়লেটের দরজাটা টেনে রাখেন সুন্দর করে পানি ব্যবহার করেন এতে করে ফেরেস্তারা প্রবেশ করবে দুষ্ট জিনেরা প্রবেশ করতে পারবে আপনাদের বুঝে আসতেছে তো কয় নাম্বার তিন নাম্বার শেষ এবার চার নাম্বারে আসেন চার নাম্বার হলো লা তাদখুলুল মালায়েকা বাইতান ফীহি সূরা যেই ঘরটার মধ্যে ছবি আছে ওই ঘরে ফেরেশতা প্রবেশ করে না এখন আমাদের ঘরে ঘরে নেতার ছবি আছে না নাই আছে কেন ছবিও রাখে কেন এটা ফিরনি এটা কি জির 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 জিরে কি করে আরে জির জির কলা গাছ খায় কি দেখছেন নে হিঘারে কয় জির জির নাকি ফির না যে ফির তার ছবি লটকায় রাখতে কয় ওটা হচ্ছে জির ওটা কি কারো পিকচার আপনি রাখতে পারবেন না লটকায় রাখার কোনো অধিকার নেই আল্লাহ নবী বিশ্ব নীকে একদিন দাওয়াত দিলেন নবীজিকে বললেন নবীজি আপনার জন্য খানা পাকিয়েছি শ্বশুর আরেকদিকে কথা কেন আরেকদিকে চাচা তো ভাই একজন জানেন একজনেরও খবর নাই একদিকে শ্বশুর আরেকদিকে নবীজি ইসলামকে দাওয়াত দিলেন আল্লাহ নবী ঢুকলেন দেখেন একটা পর্দার মধ্যে ছবি দা সঙ্গে সঙ্গে বের হয়ে আসলেন আলী আনহু বললেন কেন বের হলেন আল্লাহ নবী বললেন ওই ঘরে আমি যেতে পারি না যেই ঘরের মধ্যে ছবি থাকে ওই ঘরে আমি নবী যেতে পারি না আজকে যারা এখানে বসলেন কতজনের ঘরের মধ্যে ছবি কিন্তু আমাদেরকে অনেক সময় দাওয়াত করে আমরা সামাজিকতা রক্ষায় বলতে পারি না যে ফেলে কি আর করা বিশ্ব বের হয়ে চলে আসলেন ইমামদেরকে বলবো যেখানে দাওয়াত খাবেন অথবা যার ঘরে আপনি যাবেন ছবি দেখলে বের হয়ে আসবেন এটা রসুল্লার একটা সুন্না রসুল্লাহ ছবি দেখে বরদাস্ত করে নাই আজকে আমরা যদি এই শিক্ষাটা নিতাম অঙ্গনে অঙ্গনে ছবি টানোর নীতি থাকতো না ঠিক না আপনি মনে করছেন নেতারে খুব ভালোবাসেন নেতারে ভালোবাসেন না আপনি নেতার জন্য ক্ষতির কারণ আপনি হচ্ছেন আপনি মনে করছেন আমার বাপ মরে গেছে বাপেরে খুব ভালোবাসি আমার মা মরে গেছে মারে খুব ভালোবাসি আমার উস্তাদ মরে গেছে উস্তাদে খুব ভালোবাসি পীর মরে গেছে পীরেরে খুব ভালোবাসি ছবি লটকায় রাখলেন এমনকি আমি দেখছি কিছু পীর ছবি মাজারের উপরে লটকায় রাখি অত আল্লাহ নবী একদিন জিবরিল বললেন জিবরিল আসো ঘরের মধ্যে জিবরিল কি বলেন শুনেন জিবরিল সঙ্গে সঙ্গে বললেন কাইফাত খুলুয়া ফি বাইতিকা সিদরুন ফিহি তাসাবীর ওগো নবীজি কেমন করে ঢুকব আপনার ঘরের ভিতরে একটা ছবি রয়েছে যেই ঘরে ছবি আছে ওই ঘরে আমি জিবরিল প্রবেশ করতে পারবো না বলেন আল্লাহু আকবার ছবি রাখবেন না বলেন ছবি রাখবেন ছবি আজ টেনে ফেলে দেন সিনে ফেলেন ছবি দিয়ে মহব্বতের কোনো দরকার নাই কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এরপর আসেন পাঁচ নাম্বারে আমার ভাইরা ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান এবার আসেন মূর্তি সরাসরি আমাদের ঘরে পুতুলের নাম দিয়ে দিয়ে এখন মূর্তি ঢুকতেছে অহরহ ঠিক বলছে একজন দুইজনে আর ফিশন থেকে একজন কইছে ফুরিয়ালা ফুরিয়ালা তা এখন ফুরিয়ালানোর দরকার নাই আপনার ঘরের তো নাম আগে বার করেন ঠিক কিনা বলেন এখন আমাদের ঘরে ঘরে সন্তানদেরকে খুশি করতে কি আমরা বিভিন্ন মূর্তি এনে দিচ্ছি তামা ফি এমন এমন মূর্তি এনে দিচ্ছি অপর সংস্কৃতি ঢুকাচ্ছি এই মূর্তিগুলোর ভিতরে জিন বসবাস করে অবস্থান করে আপনার টের পান না ইউটিউবে আজকে সার্চ দিয়ে দেখবেন যে কত কত বাচ্চা শুধুমাত্র পুতুল খেলতে গিয়ে ভয় পেয়ে গেছে কারণ পুতুলের মাথা সোজা থাকার কথা হঠাৎ করে দেখে মাথা ডান দিকে ঘুরে গেছে হঠাৎ করে দেখে বা দিকে ঘুরে গেছে এই ধরনের দৃশ্য দেখার পরে চিৎকার মেরে উঠেছে সন্তান কে অবাক দৃশ্য এই যে ভয়টা পাইছে এই পুতুলের ভিতরে ঢুকছে কে জিন সবাই বলেন কে ফেরেস্তারা আমাদের জন্য দুনিয়ার জীবনে বন্ধু আখেরাতে বন্ধু ঘরের ভিতরে কোন মূর্তি আমরা মুসলমান এলাও করতে পারি কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এবার আসেন 6 নম্বরে আমার বায়না আল বাইতুল্লাজি ফিহি আচরাস ওই ঘর যেই ঘরের ভিতরে পায়ের নুপুর পরা মেয়ে নাচার জন্য পায়ের নুপুর কিনেছে স্পষ্ট আল্লাহর নবী বললেন লা তাদখুলুল মলাইকাতু বাইতান ফিহি জুলজুল যেই ঘরের ভিতরে ঝুলঝুলি থাকে ঝুলঝুলি মানে পায়ের নুপুর যেটা বাজলে পরে ঝুমঝুন ঝুনঝুন করে আওয়াজ হয় আমাদের মেয়েরা পরে কি পরে না হাজি সাহেবের নাতনি হাজি সাহেব আবার হুজুরে নিয়ে দেখায় দেখেন হুজুর ছোট্ট মানুষ কি নাচা নাচে নুপুরও কিনে দিছি খুব সুন্দর নাচতে পারে হাজি সাহেবের নাতনি আরে হাজি সাহেব আপনার ঘরের রহমত কেমনে আসবে আজকে বাচ্চাটা নষ্ট করতেছেন আপনারা কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে পৃথিবীতে প্রেরণ করলেন হোক না হিন্দু হোক না খ্রিস্টান হোক না বৌদ্ধ হোক না ইহুদি হোক না শেহুদি হোক মুসলমানের ঘরে প্রত্যেকটা শিশু বাচ্চা ফিতরতের উপরে জন্মগ্রহণ করে তার মানে তার হার হাটির উপরে একটা আবরণ আছে ওই আবরণটাকে জকজকে ফকফকে জেনে রাখেন তিনি কে সুবহানাল্লাহ ফাআবাওয়াহু এরপরে তার বাপ আসে ইউহাউ বিদানিহি আও ইউনসিরানিহি আও ইউমাজিসানিহি বাপ এসে তারে হয় ইহুদি বানায় না হয় খ্রিস্টান বানায় না হয় অগ্নি পূজারী বানায় জন্ম থেকে কেউ অগ্নি পূজারী হয় না জন্ম থেকে কেউ হিন্দু হয় না জন্ম থেকে কেউ খ্রিস্টান হয় না জন্ম থেকে কেউ এহুদি হয় না জন্ম থেকে আপনি মুসলমান জন্মসূত্রে মুসলমান হোলি মুসলমান হওয়া যায় না কাজে কাজে মুসলমান হতে হবে ঠিক না বেঠি এই জন্য আমার ভাইয়ার গড়ের ভিতরে যদি নূপুর পরে কেউ নাচে আমাদের দেশে নূপুর পরে নাচার গানও আছে গান টান তো আমরা শুনি না এই জন্য তেমন জানিও না নুপুর পরে নাচে এই যে নুপুর দিয়ে নাচে জুন করে আওয়াজ হয় এই আওয়াজে জিন আসে আপনি তো টের পাচ্ছেন না জিন আসার কারণে হঠাৎ করে দেখে বাথরুম থেকে অটো দরজাটা খুলে গেছে এক বড় শিল্পপতি একদিন দাওয়াত দিয়ে দিয়ে গেছে হুজুর সর্বনাশ আমি কি হয়েছে হুজুর একটু আজান দেন আমি কে এখন তো নামাজের সময় কে দেবকে হুজুর এই জন্য আজান দেন সর্বনাশ হয়ে গেছে কি সর্বনাশ হুজুর এত কোটি কোটি টাকা খরচ করে বাসা করলাম মেয়ে আর মেয়ের মা এসে গোসল করতে সুইমিং পুলে নিচে বাসা উপরে একরকম নিচে আর এক রকম সুইমিং পুল দি। গোসল করবে সুইমিং পুলে নেমে গিয়ে দেখে কি জানি একটা সাদা কাপড় দৌড় ধরবি হুজুর বিরাট ভয় ঢুকে গেছে আমি কিলাম ঠিক আছে আপনার বাড়িটা আগে একটু চক্কর দিয়ে দেখি সব দিকে গিয়ে দেখি মূর্তি আর মূর্তি আমি কে যা কাল্লা বাঁচাইছে কারগুলো গারগুলো ফেলানোর কথা ছিল কিন্তু ফালায় না এই দুর্যোগ কোর্স করে নাই এটি অনেক সুখে আপনার গড়বর্তী মূর্তি আপনি মুসলমান সব ফেলে দেন এটা মুসলমানের সংস্কৃতি না হুজুর অনেক দাম দিয়ে কিছু টাইকা রাখলে হবে না আমি কে টাইকা রাখবেন পরে তো আবার আসবে এই জন্য এখন থেকে সব বাদ দিয়ে দেন আমরা মুসলমান মূর্তির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আবার কারো মূর্তি আমরা কোনোভাবে ভাঙতেও যাব কারো মূর্তির গায়ে আমরা কোনো আঘাত করবো না কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এই জন্য আমার ভাইয়েরা যার যার ঘরে নূপুর আছে আওয়াজ ওয়ালা নূপুর ওই নুপুরগুলা সব বাদ দিয়ে দেন আওয়াজ ওয়ালা নূপুর থাকলে জিনের আসবে জিনদের কাউবান করা হয় আওয়াজ ওয়ালা নূপুর দিয়ে এই নুপুরগুলা বাদ দিয়ে দেন সাত নম্বরে আল মালাইকা তাতাযা মিন রাওয়াইহাল কারিহা খারাপ দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন দুর্গন্ধ ময়লা আবর্জনা ডেকে রাখবেন এমন কোনো কিছু খেয়ে নামাজ আসবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হয় এমন কোনো কিছু খেয়ে আপনি ঘুমাবেন না যেটাতে ফেরেস্তাদের কষ্ট হবে আপনার স্ত্রী যদি আপনার সঙ্গে কথা বলতে কষ্ট হয় আপনি বুঝবেন ফেরেস্তাদেরও কষ্ট হচ্ছে আপনি ব্রাশ করে নেবেন এজন্য নাবি করিম সাল্লা আলি যখন বাইর থেকে আসতেন বাদা দিয়ে শুরু করতেন প্রথমে তিনি মিস করতেন একটা মিসওয়াক রাখবেন সাথে সবসময় পারবেন খন্দক যুদ্ধের হাতিয়ার তাবুক যুদ্ধের হাতিয়ার প্রত্যেকটা যুদ্ধের ময়দানে সাহাবাই কারাম অস্ত্র শস্ত্রের পাশে অন্যতম হাতিয়ার রেখেছেন এটার নাম কি আর আওয়াজ করে বলেন কি নাম তাবুকের যুদ্ধে কোনো কেতাল লাগে নাই লড়াই লাগে নাই এই একখানা অস্ত্র দিয়া মুসলমানরা বিজয় হয়ে গেছে কখন সোভান যখন মিসওয়াক শুরু করছে হেরা ট্রেনিং প্রাপ্ত বাহিনী তারা কোথায় সর্বনাশ গাছের ডাইল সিরে আর মিসওয়াক করে ঠিক কাসকিয়ে দেন এরা মনে হয় দাগটা দাঁড়াচ্ছে এরা আমাদেরকে খেতেও মনে হয় দেরি করবে না কন্যা হুজুবিল মুসলমান কখনো এমন হিংস্র না কিন্তু শুধুমাত্র এই মিসওয়াকের কারিশমা সুন্নতের কারিশমা সুন্নতের প্রতি আনুগত্য মুসলমানদেরকে এগিয়ে দিয়ে গিয়ে দিয়েছে বিজয় দিয়েছে বলেন আল্লাহ আকবর এই সুন্নতটা ইনশাল্লাহ সাথে রাখবেন নাজিয়া সিন ইনশাল্লাহ কয় নাম্বার কথা কয় না কয় নাম্বার এরপরে আমার ভাইরা চলে আসি আট নম্বরে লাতাদখুলুল মালাইকা বাইতান আল্লাযী লা ইয়াকরা ফীহা আল যেই ঘরটার মধ্যে কোরআন পড়া হয় না যেই ঘরটার মধ্যে কোরআন হয় না এই ঘরটাই হল এমন ঘর যেই ঘরটা হল উজান বাড়ির মতো উজান বাড়ির মতো ঘর যদি হয় সেখানে নানা ধরনের কীট পতঙ্গ যেমন থাকে ওই ঘরের ভিতরে জিন বাসা বাঁধবে ফেরেস্তা ওই ঘরে প্রবেশ করবে না আপনি যেখানেই থাকেন অন্তত সুরায় কাহাফের দশটায় তেলাওত করে প্রথম দশটায় তেলাওত করার কারণে দাজ্জালের ফেতনা থেকে যিনি হেফাজত করবেন তিনি কি কয়টা আয়াত দশটা আয়াত তেলাওত করবে এরপরে আমার ভাইরা নয় নম্বরে আল ইনসান আল্লাযী ইয়াকুন আকছার আওকাতিহি জুনুবান লা তাদখুলুল মালায়েকা ফি বাইতিহিব যেই ঘরের লোকটা অধিকাংশ সময় অপবিত্র অবস্থায় থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহ রহমদের প্রবেশ করবে না এখন তাকায় দেখেন আপনি স্ত্রীর সঙ্গে গভীর আলিঙ্গনে সময় কাটিয়েছেন রাত চলে গেছে ফজরের সময় হয়েছে গোসল করেন নাই জোহর চলে গেল গোসল করেন নাই আসর চলে গেল গোসল করেন নাই মাগরিব হয়েছে এখনো গোসল করেন নাই আবার এসা আসছে এখনো গোসল করেন নাই অপবিত্র রয়ে গেছেন আপনাকে জিন আসর করবে কারণ ফেরেস্তা রকম অপবিত্র লোকের সাথে বেশিক্ষণ থাকে কয়নাম্বার সবাই বলেন নাম্বার এরপরে আমার ভাই দশ নম্বরে যেই ঘরের ভিতরে বাঘের চামড়া থাকে কিছু মানুষের অব্বার দেখবে বাঘের চামড়া লক্কায় রাখে অনেক বড় শিল্পপতি বোঝানোর জন্য এই রকম বাগের চামড়া যার গড়ে লটকায় রাখবে আল্লাহ নবী বলেন তার গড়ে ফেরেশতা প্রবেশ করবে না এই যতগুলো মানুষের কথা বললাম আমাদের সমাজে এই জাতীয় মানুষ এখন আছে না নাই তার মানে ফেরিস্তা আমাদের জন্য প্রতিনিয়ত দোয়া করছে আমার ঘরে রহমত নিয়ে বার্তা নিয়ে আসছে আমার কাজের কারণে ফেরিস্তা ঢুকতে পারে না এই দশটি জায়গাকে আজকে থেকে বন্ধ করেন অজস্র রহমত দেখতে পারবেন